ये बाइक कितने रेंज तक आता है?
12 लाख।
12 लाख।
हाँ।
औकात से बाहर है, सोचना भी।
হ্যালো বন্ধুরা, ইন্টারনেট জগতে অলিগলিতে খুঁজে osthir bangali কিছু কাণ্ড কারখানা নিয়ে আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দাও। চলো ভিডিওর দিকে এগিয়ে যাওয়া যাক। দেখো বন্ধুরা, যখন এই মেয়েটিকে জিজ্ঞেস করা হলো আজকে কেন এত গরম, তখন মেয়েটির রিপ্লাইটি কী ছিল দেখো।
তো আজকে কেন?
আমার বাবার বাবা হিটার চালিয়ে চলে গেছিল, তাই গরম।
যখন কোনো আমার বন্ধু প্রথমবারের মতো ব্লগ ভিডিও বানাতে যায় তখন আমার বন্ধুর যা যা অবস্থা হয়।
के भएछ गाइस, मोटर भ्लगमा आग लागि आग लागि। Road to heaven, road to.
দেখো বন্ধুরা, এবার এই দাদুর আসল শক্তি।
তোকে খুঁটাটা বাইন্ধে দেবো, চল। পালাচ কোথায়? বুড়াই যাইতে পারি, ইমিউনিটি পাওয়ার আছে রে, চলে আয়। ভ্যাকসিন লিয়ে আছে রে, অত আসানি সে হিলাইতে পারবি। পাহিটা দেখছিস না, হাত সেকেন্ড ডোজটা লিয়া নাই, নাই তোকে বাতা ফাড়া ফাড়িয়ে দিতি। কাম হ্যাঁ।
বন্ধুরা, বর্তমান যুগ হলো ইন্টারনেটের যুগ এবং এই ইন্টারনেটের যুগে সবাই ভাইরাল হতে চায়। তেমন এই অসিত দিদিটাকে দেখো ভাইরাল হওয়ার জন্য কী কী করলো। তাহলে বন্ধুরা ভিডিওটা কাছে এখানেই শেষ হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক ও সাবস্ক্রাইব করে দাও। চলো আরও অন্যদিন অন্য কোনো ভিডিও দেখা হবে।